আমরা এখন ভিতরে প্রবেশ করছি নিরাপত্তার এখানে স্ক্যান করা হয় তাকে ছাতার ধরে রাখার জন্য ধন্যবাদ সন্তান হয় না বা যারা সন্তান নিতে আগ্রহী এখানে এসে তারা প্রার্থনা করে শনিবারে জন্মগ্রহণ করেছে তারা

সোয়েডাগুন প্যাগোডাতে যেরকম এটা হচ্ছে ইয়াঙ্গনের একটা আইকন যেরকম মনে করেন যে প্যারিসে গেলে যেরকম আইফেল টাওয়ার দেখা হয় ইয়াঙ্গনে আসলে কিন্তু আপনাকে অবশ্যই এই সোয়েডাগন প্যাগোডা এটা আপনাকে দেখতে হবে তা আমরা এখানে ঢুকবো এখানে ঢোকার দুটা রাস্তা একটা হচ্ছে যারা ইয়ে মায়ানমারের নাগরিক এবং আরেকটা হচ্ছে ফরেনারদের জন্য তো চলুন ভিতরে যাই আপনাদের দেখাই এখানে জুতা পরে ঢোকা যাবে না নো শক্স নো শুজ নো শার্ট এবং এই যে এই ধরনের একটু ড্রেস আপ ড্রেস আপ এর কিছু ড্রেস আপ এর কিছু বাধ্যবাধকতা আছে আমরা এখানে ঢুকছি এই যে ফরেনার্স ভিজিটার এই জায়গাতে ঢুকছি দেশের এম্বাসির স্টাফদের আলাদাভাবে ঢোকার ব্যবস্থা আছে নিরাপত্তার স্বার্থে এখানে স্ক্যান করা হয় যে কোনো আর দিস ওয়ান

এগিয়ে যাচ্ছে সিমা ফ্লাওয়ার ফর টু বুদ্ধিজম ইউড প্রে ইউ প্রে ফর দফ ইউর সেল Yes. And for the well-being of your husband? <laughs> no husband. No, husband. No. No. I also care. Single. No husband. Boyfriend? <laughs> no, no boyfriend. Oh, you are fair lady. I, I think you have boyfriend. <laughs> no, no. No, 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 You are <laughs> hiding. I hide or hiding, hiding. Have you husband? No, no, I have, I have. Husband. I, you have husband. Yeah. So you have to pray for your husband. Uh, you, eh? okay. Why not? Hey, I pray for my husband. He has children. Not children, no, no children. No. no, no, we have the terrible only world. Uh, this my baby, my daughter, uh, my baby is daughter Your yeah, daughter, uh, how, uh, how, uh, how, old? Uh, five years, five years. Yeah, uh, we have You fun. have to pray for only for your daughter, so, that, not for your <laughs> husband. <laughs> oh, huh? no, you, of course, <laughs> you have to pray for your husband. Yeah, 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 yeah uh, okay. Where are we going okay. now? Yeah, wow, well, now, going to

এই যা দে গেল বেস্ট ইজ দা বুদ্ধিস্ট ফুটপ্রিন্ট ইয়া তো ইট ইজ ইয়া এই দেখুন দর্শক মণ্ডলী এই বোধি ট্রি যেটি বোধি ট্রি একটি গাছের ডাল এনে গৌতম বুদ্ধের সাথে যারা দেখা করেছিলেন তারা এইখানে ডাল এনে লাগায় থেকে গাছটি তৈরি হয়েছিল

একটু হচ্ছে বৃষ্টি ফোটা পড়ছে তার মধ্যেই আমি আপনাদের ছবি তুলছি কারণ আমি দুটো কারণ এসেছি একটা সম্রাট বাহাদুর শাহ জাফর তার মাজার জিয়ারাত করার জন্য আর একটি হচ্ছে এই সোয়েডাগন ফ্যাগোডা ইয়া হ্যাঁ এটা হচ্ছে গৌতম বুদ্ধের পায়ের সাপ ফুটপ্রিন্ট ফুটপ্রিন্ট ইয়া আর এই যে তার আবক্ষ মূর্তি ডোনেশন বক্স ডোনেশন বক্স ফর ডোনেশন টু মেইনটেইন দিস এরিয়া সোয়াডাগন পেগোডা ইয়া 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 হি ইজ কিপিং অলস উইথ উইথ আমব্রেলা এটাকে সাতা ধরে রাখার জন্য ধন্যবাদ এটি হচ্ছে সোয়াডাগন পেগোডার মূল অংশ সোনার পাত দিয়ে মোড়ানো এই বৌদ্ধ মন্দিরটির উচ্চতা নিরানব্বই মিটার এই প্যাকোডার উপরাংশ সাতাশ পন গোল্ড দিয়ে নির্মাণ করা হয়েছে বলা হয় যে এটি দুই ছাব্বিশশো বছর আগে নির্মিত হয়েছে তবে প্রত্নতাত্ত্বিকদের মতে এটি চারশো থেকে ছশো খ্রিস্টাব্দের মধ্যে এটি নির্মাণ করা হয়েছে গৌতম বুদ্ধের বোধিলাভের প্রথম দিকে তপস্যা ও ভল্লিকা নামে দুজন ব্যবসায়ী ব্যবসার উদ্দেশ্যে তার সাথে দেখা করেন গৌতম বুদ্ধ তাদের দুজনকে আট গাছি পবিত্র কেশ স্মৃতি চিহ্ন হিসাবে দিয়েছিলেন এই দুজন ব্যবসায়ী ফিরে রাজার হাতে এই পবিত্র কেশরাজি পবিত্র চিহ্ন হিসাবে তাদের কাছে তুলে দেয় অনেকেই যারা এখানে দান করেছে এবং তাদের অর্থে এই যে বৌদ্ধের বিভিন্ন মূর্তি তৈরি করা হয়েছে প্লিজ আমার গাইড বলছে যে যাদের সন্তান হয় না বা যারা সন্তান নিতে আগ্রহী এখানে এসে তারা প্রার্থনা করে সন্তানের জন্য সে যে আপনি বারে জন্মগ্রহণ করেছেন সেই বার অনুসারে আপনাকে পানি দিতে হবে আমাদের ধর্মে এইরকম কোন মিল নেই তবুও আমি শুধু আপনাদের দেখানোর জন্য

প্রতিষ্ঠা করেন এক পবিত্র স্তূপা যা কালের বিবর্তনে প্যাগোডা নামে পরিচিতি লাভ করে এর শিখরে আছে মুকুট যাকে ছাতা বলে অভিহিত করা হয় এবং এটি পাঁচ হাজার চারশো আটচল্লিশটি হীরা দুই হাজার রুবি খচিত চূড়া যারা ওয়েসডে মর্নিং এ জন্মগ্রহণ করেছেন তাদের কর্নার তারা এখানে প্রার্থনা করবে ডাগন প্যাগোডা মিয়ানমারের সবচেয়ে পবিত্র বৌদ্ধ প্যাগোডা এটি বর্তমান কল্পের পূর্ববর্তী চার বুদ্ধের ধ্বংসাবশেষ ধারণ করে বলে বিশ্বাস করা হয় এই ধ্বংসাবশেষের মধ্যে রয়েছে কানু সন্দের লাঠি কোনাগমনের জল কাশপ্যের পোশাকের একটি অংশ এবং গৌতম বুদ্ধের মাথার আটটি চুল তুর্কি মেনিস্তান হোয়াটস এর নেম প্লিজ Naili, really? are you Muslim? No. yeah Muslim, Muslim. Mus da, da. Yes, yes. Muslim. Yes. You, you are? What's your name, please? Mengri. Men Menjin. Mengri. You are from Turkmenistan? Yes. You are Muslim? Yeah, yeah. Mm. Hi, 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 you are so much beautiful lady. What's your name, please? Tanya. Huh? Tanya. Sang. Sang from Turkmenistan? Yes. Uh, for What uh, play? Yes football yes football player under 19 under 19 under 19 uh, yes yes under, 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 under 19 under yes. 19 football team yes. yeah, for for playing against Myanmar yes yes yeah. have you complete your game competition is complete Ah. What's your, what is the result of your competition our result yeah very good result oh very good result <laughs> <laughs> you are pleased with your uh, children their Should performance their yeah. performance our performance yeah yeah so good we'll be good so inshallah. Oh, inshallah. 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 inshallah inshallah i am i am dr mokles from bangladesh really a, have you heard the name of country bangladesh uh, bangladesh and congratulate. we're bangladesh qualified in yeah yeah for asia cup yeah uh, yeah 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 we have qualified you qualified yeah you yeah qualified yeah uh, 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 we we have beat we have beat, oh, beat yeah my, my. Oh, you from bangladesh <laughs> yeah yeah i am from bangladesh uh, do you know oh, bangladesh i am turkmenistan, oh, yo. Oh, turkmenistan. <laughs> I, I heard that turkmenistan is a very beautiful country Yes, yes. Oh yes, yes. Hey, yeah. You was there? Yeah, yeah. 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 So beautiful, yeah. beautiful. Yeah, if you no, no, Turkmenistan, no Bangladesh, yeah, yeah. no Myanmar. If you are beautiful, The world yeah. to you is yes. beautiful. Yes. Yes? yes. Ah, Thank you. We, we are all inhabitants of this world. Yes. And w only one creature. Living happy every day. Yeah, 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 yeah. Uh, I believe your philosophy. Yes. Yeah. Again, please tell your name. My name. Yeah. My name is Begins. Begins. Translate Begins. is happy. Happy, huh? Yes. <laughs> you are the coach. Yes. জন্মগ্রহণ করেছে তারা এখানে এসে প্রার্থনা করবে আমি যদিও এর সাথে মিলে কিন্তু আমি তো এই ধর্ম মতো বিশ্বাসী না আমি একমাত্র আল্লাহরীর প্রার্থনা করি

দর্শনার্থী এসেছে হ্যাঁ শুধু যে তাজিকিস্তান সেটা নয় তবে অধিকাংশ দর্শনার্থী হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী অন্য ধর্মের লোক আমি কম দেখেছি কিছু মুসলিম আছে আর এই যে তাজিকিস্তানের যে টিমটা আমি আপনাদের দেখালাম এরা হচ্ছে খেলতে এসেছে আন্ডার নাইনটিন এবং তারা আমাদের বাংলাদেশের পারফরমেন্স সম্পর্কে জানে আমরা যে কোয়ালিফাই করেছি এটা তারা জানে তারা বাংলাদেশের শক্ত প্রতিদ্বন্দ্বী মনে করে এখানে বৌদ্ধের দাঁত আছে এরকম একটা ব্যাপার আমি ক্যান্ডিতে দেখেছিলাম এখানে বুদ্ধের দাঁত সম্পর্কে শুনছি জানি না দুটোই সঠিক কিনা আমার ইতিহাস জানা নেই তবে আমি ক্যান্ডিতে দেখেছি সেখানে বৌদ্ধের দাঁত আছে এখানেও আছে এখানেও তারা বলছে আমি একটু ক্লোজ করে আপনাদের দেখাই এই যে ভিতরে দাঁত সংরক্ষিত আছে এবং যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তারা কিন্তু এখানে এসে নত জাহু ভঙ্গিকে বৌদ্ধকে স্মরণ করছে এই যে বৌদ্ধের দাঁত এখানেই বৌদ্ধের দাঁত সংরক্ষিত আছে

This boro the biggest Ghanta that is kept here This one, we have the Sumali Bodish, and this one is Burma Burma Bodish Strong, yeah, Bagota this, this is female Bagota is making the uh, with the wood uh, I will show you Please see the Come right, you on, go Yeah, we are making the hotel. come on, stop. Okay? And why is the banana? Uh, this is the, not um, traditional. Item for praying. Praying. Ah, uh, yeah, yeah. And this stretches for uh, strength. yeah, lon, lon, <laughs> long, long, <laughs> long, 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 <laughs> long, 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 <laughs> <Okay>. long, long <laughs> okay. uh, uh, The men are still uh, it in everywhere. Everywhere. Hey, uh, woman, um, woman um, also. Women wear lungi? Lungi. Lungi, lungi. Women also? Okay. Yeah, it's a traditional dress? This is my, my traditional dress. Yeah, yeah, yeah. This, my, my, wow. this is my yeah, tradition <laughs> dress, <laughs> This traditional dress. this is It's a traditional dress also? Yeah. Yes. Yeah. for girls. Uh, yeah, it is <laughs> not... Uh, you you, you <laughs> don't wear traditional dress? <laughs> this yeah, yeah? Uh, yeah, yeah. Uh, if you have the time, we have to go to the uh, jungle, mainly. So many have a beautiful place. Yeah, in, in, in your country? Uh, in Myanmar. Yeah. Yeah. Uh, what is the uh, beautiful places? Uh, this beautiful place in Sri Lanka, down is town, star, Yeah. Stour. Okay. And yeah. then? You have to go to the land of Yeah. Pester. This is for what? Uh, this water we are sometime uh side area and uh, yes. the time dropping from to water Uh we will carry from water uh, this clay, this serabu pagoda. Serebu pagoda? Yeah. Yeah.